নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বাসন্তী পোলাওয়ের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এরম গরম গরম চিকেন কষার সাথে বাসন্তী পোলাও কিন্তু দারুণ জমে যায়। আবার আলুর দম, দই ফুলকপির সাথেও কিন্তু বাসন্তী পোলাও দারুণ লাগে। তাহলে চলো আজ আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
পোলাও করার জন্য দেখো এখানে আমি তিনশো গ্রাম কিন্তু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, কিছুটা চিনি দেখো আমি এখানে মিক্সিতে একদম গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফোড়নের জন্য তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। দেখো আমি কড়াইতে কিন্তু চালটা দিয়ে দিলাম। চালটা একটু প্রথমে আমি ভেজে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো চাল দিয়ে নিও। আমি এখানে তিনশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। নিয়ে দেখো চালটা শুকনো কড়াইয়ে কিন্তু একটু আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব ভাজবে না, হালকা একটুখানি কাঠকলায় নাড়াচাড়া করে নেবে চালটা। দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি এটাকে চালটাকে নামিয়ে কিন্তু ধুয়ে নেব। চালটা দেখো আমি বাটিতে কিন্তু ঢেলে ফেলেছি। এবার চালটা কিন্তু আমি ধুয়ে নেব। চালটা দেখো আমি ভালো করে ধুয়ে এক চামচ মতো ঘি দিয়ে নিলাম। দিয়ে চালটা ভালোভাবে মেখে নেব ঘিয়ের সাথে।
কড়াইতে দেখো আমি তিন চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু নাড়াচাড়া হয়ে গেলে আমি ওই ভিজিয়ে রাখা আতপ চাল, এই গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করেছি বাসন্তী পোলাওটা, তোমরা চাইলে অন্য চাল দিয়েও করতে পারো। দিয়ে চালটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এইদিকে দেখো আমি পোলাও করছি, আর এই সাইডে আমি কিন্তু চিকেন বসিয়ে দিয়েছি। আজকে আমি চিকেনটা তোমাদের সাথে শেয়ার করলাম না, চিকেন অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে বাসন্তী পোলাওয়ের সাথে গরম গরম চিকেন কষা, বাসন্তী পোলাওয়ের সাথে কিন্তু চিকেন কষা, আলুর দম সবই কিন্তু ভালো লাগে। দেখো এইদিকে কিন্তু চালটা আমার একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার অল্প সামান্য একটু জল দেবো। জল দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে কিন্তু আমি একটু এবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
এইদিকে দেখো আমি একটু অল্প একটু দুধের সাথে একটু হলুদ ফুড কালার নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি।
দু তিন মিনিট পর দেখো আমি ঢাকাটা সরিয়ে দিই, একটু নাড়াচাড়া করে নেব। করে এর মধ্যে দেখো আমি যে ফুড কালারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। করে একটু ভালোভাবে মিশিয়ে নেব কিন্তু। আর ফুড কালার না থাকলে তোমরা কিন্তু রান্নার হলুদও এর মধ্যে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চালটার সাথে কিন্তু মিশিয়ে নেব। আর একটু কিন্তু আমার জল লাগবে, আর একটু ঢেলে দিলাম। পরিমাণ মতো দেখো এর মধ্যে আমি নুন দিয়ে নিলাম। আর জলের পরিমাণটা কিন্তু বেশি দিলে চলবে না, কিন্তু এমন দিতে হবে যাতে চালটাও সেদ্ধ হয়ে যায় আর যেন পোলাওটা পুরো ঝরঝরে হয়। এবার এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে কিছুক্ষণ আমি চালটা একটু জাস্ট সেদ্ধ করে নেব। তারপর কিন্তু এর মধ্যে আমি মিষ্টি দেব। পাঁচ মিনিট পর দেখো আমি আবার ফিরে এলাম। দেখো আমার জলটা কিন্তু পুরো টেনে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি আবার অল্প একটু জল দিয়ে দেবো। চালটা কিন্তু এখন অর্ধেক কিন্তু সেদ্ধ হয়ে এসছে।
এবার এর মধ্যে দেখো আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু পরিমাণ মতো দেবে। আমি এখানে বড় চামচের কিন্তু তিন চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নেব। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, বেশি কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না। এবার এর উপর দিয়ে দেখো আমি কাজু কিশমিশ ছড়িয়ে দেব। দিয়ে ভালোভাবে কিন্তু এবার মিশিয়ে নিতে হবে। এবার দেখো এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেবো, কারণ চালটা কিন্তু আমার অর্ধেক সেদ্ধ হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি হয়নি। দেখো ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এটা কিন্তু আবার আমি ঢেকে দেবো গ্যাসের ফ্লেমটা একদম লো করে। দেখো আবার কিন্তু কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখো আমার কিন্তু সব জলটা কিন্তু টেনে নিয়েছে, পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। একটু পরেই কিন্তু এটা পুরো ঝরঝরে হয়ে যাবে। আমি এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি পোলাওটা নামিয়ে ফেলবো।
পোলাও কিন্তু আমার রেডি, আমি কিন্তু সার্ভ করে ফেলেছি চিকেনের সাথে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই পোলাও রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও আজকের এই বাসন্তী পোলাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও নতুন আমাকে বন্ধু করনি, অবশ্যই আমাকে একটু বন্ধু করে তোমাদের পাশে রেখো, আমিও তোমাদের সব সময় পাশে থাকবো এইভাবে।